হাই, আমার নাম মিলন, এই মানসিক সমস্যা নিয়ে কথা বলি। আজকে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তোমাদের সাথে কথা শেয়ার করতে চলেছি। অনেকেই আছে যাদের মনের মধ্যে প্রশ্ন চলে যে মানসিক সমস্যা চলাকালীন যে শেষের দিকে কি কি তার সমস্যা হয়ে থাকে। তো অনেকে আছে যারা জানে না, বোঝে না, প্লাস তারা আবার সেই সমস্যার মধ্যে জড়িয়ে যায়। অনেকে আছে না যারা প্রায় মানুষ বলে থাকে যে আমি তিন মাস, দুই মাস, ছয় মাস ভালো ছিলাম, তারপরে সমস্যাগুলো আবার ব্যাক করলো। তো আমি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করবো যে মানসিক সমস্যা চলাকালীন তুমি যখন রিকভারির দিকে এগোবে, তোমার সাপোজ যে সব সমস্যাগুলো তোমার সামনে এসে দাঁড়াবে সেগুলো হচ্ছে মানে কি কি। তো আজকে এই বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। আশা করি তোমাদের অনেকটা হেল্প হবে রিকভারির জার্নিতে। তো একটা মূলত কথা ভেবে দেখো, তোমরা যখন এই মানসিক সমস্যাটা কি ধীরে ধীরে তোমরা যখন বুঝছো, তখন এখান থেকে তো ডেভেলপ করবে, অবশ্যই করবে। যারা মানসিক সমস্যা কি কি কারণে হচ্ছে, এত সমস্যা আমার কেন, যারা এই প্রশ্ন করতে শিখবে, যারা বুঝতে শিখবে যে মানসিক সমস্যা আদৌ কি, এতদিন ধরে ধরো হয়ে আসছে, এটা সেটা কোনো ক্ষতি করতে পারছে না, এটা মানে নিজেকে যখন বোঝাতে পারবে না, সে অবশ্যই সে ভালো দিকে এগোবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু অনেকে আছে যারা মানছি যে ভালো দিকে এগোচ্ছে, তারপরে অনেক সমস্যা তার সামনে এসে এসে দাঁড়ায়, তখন সে বুঝতে পারে না আদৌ এগুলো আমার কেন হচ্ছে। তো আমি আজকে আমারও কথা বলবো তোমাদের সামনে যে আমার যখন রিকভারির দিকে আমি যাচ্ছিলাম, আমার তো এমন না যে ধরো আজকে স্টার্ট করলাম আর হয়তো এক মাস, দুই মাস, তিন মাস পরে টানা একদম ঠিক হয়ে গেল, আজকে দশ, তাহলে তারপরের দিন কুড়ি, তারপরে তিরিশ, এমনটা করে সুস্থ হয়ে গেলাম, এমনটা হয়নি। তো আমার রিকভারি জার্নিতে কী কী সমস্যাগুলো হয়েছিল সেগুলো তোমাদেরকে বলবো, তোমাদের অনেকটা হেল্প হবে। তো দেখো একটা কথা, আমি প্রায় সবারই এই এই জিনিসটা নোটিস করেছি, এমন কোনো মানুষ আমি দেখলাম না যাদের সমস্যাটা টানা ঠিক হয়ে গেল। ধর আজ থেকে প্র্যাকটিস করা শুরু করলো, তিন মাসের মধ্যে, ছয় মাসের মধ্যে, মানে একবারও যে কমলো না, মানে সাপোজ একবারও যে বাড়লো না মাঝে, এমনটা কখনোই আমি দেখলাম না। আমি সবারই ক্ষেত্রে যে জিনিসটা মানে ফলো রেখেছি বা খেয়াল করেছি সেটা হচ্ছে রিকভারের যখন তুমি দিকে যাবে তখন তোমার সমস্যাগুলো যেগুলো আছে না, এত পিক লেভেলে আসবে তুমি ভেবে পাবে না যে না এটা আমার আদৌ কি মানসিক সমস্যার কারণে হচ্ছে নাকি অন্যান্য শারীরিক সমস্যা। তো আমি একটা জিনিস খেয়াল করে দেখেছিলাম যে যখন আমি রিকভারের দিকে ধীরে ধীরে এগোতেছিলাম, তো সাপোজ কষ্ট তো এমনিতে কষ্ট যে লেভেলটা সেটা তো কম না যখন সমস্যার মধ্যে থাকি। ধীরে ধীরে যখন বিষয়গুলো আমি বুঝলাম না এটার সাথে এটা করতে হবে, ওটার সাথে এটা করতে হবে, এগুলো কিছু রুটিন মেনটেন করতে হবে, এভাবে ধীরে ধীরে এগোতাম। তো বেশ হয়তো দুই দুই দিন ভালো ছিলাম প্রথম প্রথম, তারপর দিন হয়তো আবার একদম ছয় দিন খারাপ টানা। মানে ভেবে দেখো দুই দিন ভালো, ছয় দিন তারপর আবার খারাপ, এইভাবে চলতে চলতে তারপরে সাপোজ হয়ে নাও আবার কোনো দিন এমনটা হলো যে হয়তো আমি আজকে ছয় দিন ভালো, দুই দিন খারাপ, এমনটা। তো অনেকে আছে যারা রিকভার ধরে নাও যে এভাবে স্টেপগুলো পার করে গেছে, হয়তো দুদিন ভালো, তিন দিন খারাপ, চার দিন ভালো, এমনটা ক্রস করে গেছে। তারপরে যেটা সমস্যা এসে দাঁড়ায় হয়তো এক মাস বা দুই মাস টানার পরে টুকিটাকি সমস্যা তাদের সামনে এসে দাঁড়ায়, যে মানসিক সমস্যাগুলো যার যেটা সমস্যা রয়েছে সেগুলো তাদের সামনে এসে দাঁড়ায়। তখন তারা সে যারা এগুলো বুঝে গেছে, সাপোজ ধরে নাও যে আমার এক মাস বা দুই মাস পরে এই সমস্যাগুলো আমার ব্যাক করলো কোনো কারণে, তো আম যারা বুঝে গেছে যে আমি তো এর থেকে বেশি কষ্ট ফেস করে এসেছি, তখন তো আমার কিছু হয় না, আমি ওইখান থেকে যখন বেরিয়ে আসতে পেরেছি, তো এই ছোটোখাটো বিষয় আমার কিছু করে নিতে পারবে না। যারা এইভাবে বোঝাতে শিখে না, তারা ধীরে ধীরে আরও বেটার দিকে চলে যায়। আর যারা ভাবে যে না আমার তো এতদিন ভালো ছিল, তারপরে এই সমস্যাগুলো কেন হলো, তাহলে কি আমার বড় আবার কোনো সমস্যা হলো, বা এই সমস্যাগুলো আবার মানে তীব্র আকারে চলে আসলো, যারা এইভাবে করে ভাবে কিনা তাদের দিকে সমস্যাগুলো আস্তে আস্তে আবার সেই মাইনাসের দিকে চলে যায় আর কি। মানে সমস্যা যেটা ছিল এক মাস দুই মাস ধরো সাপোজ ভালোই ছিল কিনা, তারপরে তারা যখন এইভাবে করে প্র্যাকটিস করা শুরু করে না যে কেন হলো, কী কারণে হলো, তুমি ভেবে দেখো তুমি যে এই সমস্যার মধ্যে ফেসে গিয়েছিলে তো এর মূল কারণটা কি, এইভাবে চিন্তা ভাবনার কারণে তো। তারপর তুমি এক মাস দুই মাস পরে যখন তুমি ভালো আছো, তারপর তোমার চিন্তা ভাবনাগুলো কেমন, এমনটাই। তো তুমি কি ভাবছো এখান থেকে ডেভেলপ করবে? দেখো এমনটা কখনোই হবে না যখন তুমি রিকভারের দিকে এগোবে, সমস্যাগুলো এত তীব্র আকারে আসবে। হ্যাঁ, আমি এটাও নোটিস করেছি। সাপোজ ধরে নাও যে আমি এক মাস ভালো আছি, এক মাস ভালো আছি, কোনো সমস্যা তেমন নেই, কমে গেছে অনেকটা। তারপরে ছোট্ট একটা সমস্যা হয়ে দাঁড়ালো, যেগুলো আমার সমস্যা মানসিক সমস্যা চলাকালীন হতো। তো আমরা কি ভাবি যে মনে হচ্ছে এবারটা আগের থেকে তীব্র হয়েছে। একটা জিনিস খেয়াল করে দেখো, মানসিক সমস্যাতে তোমরা যখন ছিলে, এই যে মনে হচ্ছে না এইবার মনে হচ্ছে তীব্র হলো প্রথমকার থেকে, আদৌ তা না। আমাদের সাথে যেটা ঘটে সেটা হচ্ছে, যেটা আমি ফিল করেছি, যেটা হয়তো তোমরাও ফিল করেছো। এক মাস ধরো ভালো আছে, কোনো সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, বিন্দাস তাও চলছে লাইফটা। টুক করে যদি একটু সমস্যা এসে তোমার সামনে হাজির হয় না, তখন মনে হবে না এটাই মনে হচ্ছে সব থেকে বেশি কষ্ট, এটাই মনে হচ্ছে সব থেকে বড়। তো এমনটা না। এবার তুমি ভেবে দেখো, তোমরা নিজের সাথে ধরো এগুলো মানে ম্যাচ করার চেষ্টা করো। কোনোদিন হয়তো কোথাও লেগেছে, হয়তো হাঁটুতে, পায়ে, যেখানে ওকে লেগেছে, সেই আগের ব্যথাটা, আগের ব্যথাটা হয়তো খুব কষ্টেরই ছিল, কিন্তু এখনও যদি ওই ওইরকম টাইপের একটু মানে লাগে কি না, তা মনে হবে যে তখন কি মনে হবে যে না মনে হচ্ছে এবার ব্যথাটা বেশি ছিল, আগেরটাই কম ছিল, কারণ ওটা পুরনো হয়ে গেছে। ঠিক তেমনটাই এই যে তোমরা মানসিক সমস্যার জন্য তোমরা কষ্ট করছো, ফেসে রয়েছো, মনে হচ্ছে এবার বেশি হচ্ছে, এমনটা না। কারণ তুমি যতটা কষ্ট ফেস করে এসছো তার তুলনায় মনে হয় তো এগুলো তো কিছুই না। এবার যারা এইভাবে করে ভাববে যে না হয়তো আগের থেকে এই সমস্যাটা এবার আমার তীব্র আকারে আসলো, এবার হয়তো আমি ভালো হবো না, এটা সেটা। দেখো আমি আরেকটা কথা বলি না প্রায় ভিডিওতে, মানসিক সমস্যা হচ্ছে একটা ফাঁদের মতো। ফাঁদে তুমি তো পা দিয়েছো, যত ছটপট করবে না তত ধরো ওই যে ফাঁস টাইট হতে থাকবে। তো তোমাদের করণীয় হচ্ছে কি বলতো, শান্ত থেকে বিষয়গুলো বোঝা। যারা রিকভারের দিকে এগোচ্ছ, এমনটা হবে না যে তোমার কোনো সমস্যাগুলো তোমার সামনে এসে দাঁড়াবে না। সব সমস্যায় তোমাকে সেই পেছন দিকে টানার চেষ্টা করবে, কিন্তু তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মানসিক সমস্যার যে কষ্টগুলো যারা ফিল করছে তারাই হয়তো বুঝতে পারবে যে ভেতর ভেতর তারা কতটা কষ্টের মধ্যে রয়েছে। কিন্তু তুমি যে কষ্টটা যে তোমার শুরু হয়েছে আজ অবধি, তুমি ভেবে দেখো তোমাদের কোনো কিছু তেমন হয়নি, এ শুধু কষ্টটাই হয়েছে। যখন তুমি মানে বুঝছো, একটু একটু করে তো বুঝছো যে সমস্যাটা কি, কিভাবে আমাকে রিকভার হতে হবে, একটু করে তো বুঝছো, তারপর আমি পেছন দিকে যাবো কেন?
মানসিক সমস্যা থাকাকালীন যে আমরা কষ্ট মানে ফেস করি, কষ্টগুলো যে আমি মানে বয়ে বেড়াই, যখন তুমি ধীরে ধীরে রিকভারের দিকে এগোচ্ছ তখনও তো কষ্ট হবে প্রথম প্রথম। যেখানে ভয় হচ্ছে সেখানে মুখোমুখি হওয়া, যেগুলো চিন্তা আসছে, যে চিন্তাতে এতদিন বিরক্ত হয়ে যেত সেই চিন্তাগুলোকে আরও জোর করে ডাকা, যখন এই প্রসেসগুলো ফলো করবে এটা এখানেও তো তোমার কষ্ট হবে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখো, এই সমস্যার মধ্যে ফেসে থেকে যে কষ্টটার থেকে আমার তো মনে হয় যে রিকভারের দিকে যাওয়ার দিকে যে কষ্টটা না, এটাই ভালো। কারণ তুমি ওই জায়গাতে থেকে কষ্টটা সারা জীবন নিয়ে বয়ে বেড়াতে হবে, কিন্তু তুমি যখন রিকভারের দিকে মানে চেষ্টা করবে না, তখন তো এটা হয়তো মানছি এখন প্রথম প্রথম তোমার কষ্ট হবে খুব, মানে তোমাকে খুবই কষ্ট দেবে, কিন্তু একটা সময় গিয়ে তোমার সমস্যাটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো একটা কথা মাথায় রেখো, আমি তোমাদেরকে এটাই বলবো যে মানসিক সমস্যা চলাকালীন বেশিরভাগ মানুষের যেগুলো মানে ফেস করে, ধরো সাপোজ ধরো নাও কারো হয়তো মানে হ্যাঁ মানে পালপিটেশন নিয়ে সমস্যা, হার্টবিট ফাস্ট নিয়ে সমস্যা, হার্ট নিয়ে মানে ভাবে যে আমার কিছু একটা হয়ে গেছে, হার্টবিট ফাস্ট চলছে, এটা সেটা। মানসিক সমস্যা রিকভারি মানে চলাকালীন তাদের যেটা মানে সামনে এসে দাঁড়ায়, তারা হার্ট নিয়ে যেখানে ভয় পাচ্ছে তারা হয়তো কিডনিতে চলে গেলো, মাথায় চলে গেলো, একটার পরে একটা কিন্তু পরিবর্তন ঘটে। একটা মাথা মানে মাথায় কথাটা আমার সেভ করে রাখো যে তোমাকে ফাঁসানোর জন্য, এই ফাঁদে ফেলার জন্য বারবার চেষ্টা করবে এই সমস্যাগুলো, কিন্তু তুমি যদি পা দিয়ে দাও ভুল করে, সাপোজ ধরো নাও আমার কোনো কারণে ধরো হাড় নিয়ে মানে ভয় ছিল, কোনো কারণে ধরো হাড় নিয়ে ভয় ছিল, তারপরে ধরো আমি হাড়ের ভয়টা ধীরে ধীরে কাটিয়ে উঠেছি, তারপরে তো ধরো সাপোজ মাথায় একটু হয়তো ব্যথা বা টলমলো ভাব এটা সেটা হলো। তো আমি তোমাদেরকে যেটা বলবো, আগে থেকে তো আমি জানি যারা মানসিক সমস্যার মধ্যে রয়েছে তারা টোটালি টেস্ট করে বসে রয়েছে। এবার হার্ট থেকে যখন আমাদের মাথাতে যখন আমাদের চিন্তা ভাবনা গেল যে না হয়তো এবার কিছু একটা বড় হতে চলেছে এটা সেটা, তখন নিজেকে যেগুলো করতে হবে শান্ত থেকে একটু পজিটিভ দিতে হবে। আমি তো জানি মানসিক সমস্যায় থাকলে কত রকমের সমস্যাগুলো পরিবর্তন ঘটে, বা এটাও বলতে পারি যে আমি তো ডক্টর দেখেছি, আর যারা ডক্টর দেখেনি দেখো এই নিয়ে চিন্তা করার থেকে বেটার হবে তোমার যদি মনে হয় না যেখানে মনে হচ্ছে সমস্যা, ডক্টর দেখে কনফার্ম হয়ে যাও, ওখানে সমস্যার সমাধান ওখানেই হয়ে যাবে, তখন আর মন নেগেটিভ বা মানে ভয়ের কিছু আর আসবে না আর কি। তো এই হচ্ছে একটার পরে একটা ধরো পরিবর্তন ঘটতে থাকবে, যেগুলো তোমাকে শান্তভাবে ডিল করতে হবে। কারণ একটা জিনিস খেয়াল করে দেখো, এই সমস্যাতে পড়ে থেকে এই কষ্ট পাওয়ার থেকে না কথা মানে যারা তো আছে বুঝতে পারছো, যারা খুব কষ্টের মধ্যে রয়েছে যে এই কষ্টের লেভেলটা কি সাংঘাতিক। আমার তো মনে হয় যে আমি আমি যখন এই সমস্যার মধ্যে ছিলাম না, তখন মনের মধ্যে একটা প্রতিজ্ঞা করেছিলাম আর যাই হয়ে যাক না এই সমস্যার মধ্যে আর ফেসে থাকবো না। তার কারণ কষ্টর লেভেলটা তো তোমরা বুঝতে পারছো দাদু, কষ্টটা আমাদের কতখানি হয়। আমি এই সমস্যার মধ্যে পড়ে থাকতেই চাইনি বলে আমার মনে একটা জোর ছিল বলে ধীরে ধীরে আমি এখান থেকে রিকভার হয়ে গেছি। তো তোমরাও রিকভার হয়ে যাবে। এই যে রিকভারের দিকে যাওয়ার পথে অনেক টুকিটাকি সমস্যা এসে হাজির হবে, কিন্তু তোমাকে চুপ থেকে শান্ত থেকে বিষয়গুলোকে ভালো করে বুঝতে হবে। যখন ধীরে ধীরে বিষয়গুলো বুঝে যাবে না, তখন দেখবার কিছু নাই। সাপোজ ধরে নাও এক মাস তোমার কোনো সমস্যা হলো না, এক মাস পরে একটা সমস্যা এসে হাজির হলো, সাপোজ অন্য একটা সমস্যা, হয়তো মাথা ব্যথা, পেট ব্যথা, এটা সেটা।
এবার অবশ্যই যদি এটা কন্টিনিউ থাকে, দুই তিন দিন চার দিন চলছে, তাহলে অবশ্যই একবার ডাক্তার দেখানো উচিত। কিন্তু হয়তো একটু আমার সমস্যা হলো, ওখান থেকে আমি নেগেটিভ দিতে শুরু করলাম, এগুলো করবে না। কারণ এগুলোই আমি ফাঁদ বলি। এই ফাঁদে তুমি যদি পা দাও, সাপোজ আমার কোনো একটা সমস্যা যেখান থেকে আমি বেরিয়ে এসেছি, তারপরে টুকিটাকি সমস্যা হচ্ছে, ওটাকে নিয়ে নেগেটিভ শুরু করছি। আমরা এই জায়গাতে এসেছি কিন্তু এই নেগেটিভের জন্য, তারপরে যদি আমি নেগেটিভ আবার শুরু করি তাহলে তো আবার সেই আগের জায়গাতে যাবো, এটা কনফার্ম। তো এইভাবে করবে না। অবশ্যই যদি সমস্যাটা যেখানে হোক, মাথায়, পেটে, বুকে, যেখানে সমস্যা হচ্ছে, যদি সমস্যাটা কম হয়তো দীর্ঘদিন চলছে, একদিন দুই দিন তিন দিন এমন দীর্ঘদিন চলছে, তখন দেখবা একবার ডক্টর কাছে দেখাবে যে কী বলছে, তারা কনফার্ম হয়ে গেলে দেখবা সমস্যা ওখানে সমাধান। আর আশা করি যারা মানসিক সমস্যার মধ্যে রয়েছে, তো তারা যে বডি টেস্ট করাবে না এমন তো হতে পারে না। হয়তো অনেক ডক্টরকে তারা মানে বিরক্ত করে ফেলেছে। দুই দিন সমস্যার পরেও যদি বলে যে না আমার এখানে হয়তো পেটে দুই দিন ধরে ব্যথা করছে, সে বলবে না, হয়তো মেডিসিনও দেবে না, কারণ তারা বিরক্ত হয়ে যায়। কারণ মানসিক সমস্যাতে যারা থাকে, আমিও তো অনেক ডক্টরকে বিরক্ত করেছি, সে তো আমাকে মুখের উপরে বলতে মানে তার গায়ে বাঁধেনি যে মিলন তুই আমার কাছে আসবি না, বেফালতু টাকা নষ্ট করে তোর কোনো লাভ নাই, এটা সেটা কত রকম কি বলেছে। এবার যারা মানসিক সমস্যার মধ্যে থাকে তাদের যে কি কষ্টে কি জ্বালাতে যে বারবার ছুটে যায়, সে যার হয়েছে একমাত্র সেই জানে। তো আমি বলবো এইভাবে করে ধরো ধীরে ধীরে স্টেপগুলো বোঝার চেষ্টা করো। এই সমস্যাটা তেমন কিছুই না। আমরা ভয় পাই বলে আমাদেরকে ভয় দেখায়, আমরা চিন্তা থেকে পালাতে চাই বলে চিন্তাগুলো আমাকে বেশি মানে ডিস্টার্ব করে। যখন আমরা এই বিষয়গুলো ভালোভাবে বুঝে যাব যে না, চিন্তা আজ অবধি তুমি ভেবে দেখো, যে চিন্তাটাকে আমরা সরানোর চেষ্টা করি সেই চিন্তাটাই আমাদেরকে তাড়া করে বেড়ায়। আমরা যেসব জায়গাগুলোতে ভয় পাই সেসব জায়গাগুলোতে আমাকে তাড়া করে ওখানে না যাবার জন্য। যখন আমি ধীরে ধীরে সেসব ভয়ের জায়গাগুলোতে যাব না, ভয় এমনিতে যেতে বাধ্য। এবার তুমি ভেবে দেখো কোনো একটা ভয় স্থায়ী কি? আমি একটা ভয় পাচ্ছি, যে ভয়টা হয়তো আরও দশজন কেউ পায় না, কিন্তু ওই ভয়টা শুধু আমি একা পাচ্ছি। এবার তুমি ভাবো, এখানে লজিক দিয়ে নিজেকে বোঝানোর চেষ্টা করো, যদি এটা সত্যিকারের ভয় হতো আমি ছাড়া আরও দশজন মানুষও ভয় পেত এটাতে, কিন্তু তোমার ভয়টা আর দশজন তো পাচ্ছে না, তার মানে তুমি একা পাচ্ছ। তাহলে তো এটা তো ভয়ের কারণ না, শুধু একাই আমি পাচ্ছি, তাহলে আমি কেন ভয় পাবো? অনেকে আছে যারা মৃত্যু, পাপ, এটা সেটা ভয়। দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, তুমি তোমাকে জিজ্ঞেস করো, তুমি এতদিন ধরে এই সমস্যার মধ্যে রয়েছো, এত কষ্ট ফেস করছো, এটা সেটা, কি হয়েছে? কষ্ট, ভয়, এর থেকে তো আর বেশি কিছু না। অনেকে আছে যারা এখান থেকে রিকভার হওয়ার জন্য চেষ্টা তো শুরু করতে চায়, কিন্তু হয়তো কোনো সাইকোলজিক্যাল কাউন্সিলারের হেল্প নিচ্ছে না, মানসিক ডাক্তারের কোনো হেল্প নিচ্ছে না। আমি তোমাদেরকে বলবো যে তোমরা যদি একা একা বুঝতে না পারো, অবশ্যই মানসিক ডাক্তার দেখাও, কাউন্সিলিং করাও, কারণ এইভাবে তো জীবন চলে না। এত কষ্টের মধ্যে এত দিন যাচ্ছে, এত কষ্ট বেড়ে চলে গেছে। যারা বুঝে যাচ্ছে অল্প স্বল্প সমস্যা তারা ঠিক আছে, কিন্তু যাদের তীব্র সমস্যা রয়েছে তারা অবশ্যই মানসিক ডাক্তার দেখাও। এই কষ্টগুলো নিয়ে বইবে আর কতদিন?
অনেকে আছে যারা একটার পর একটা কমেন্ট, একটার পর একটা কমেন্ট। দেখো কমেন্ট করছো, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলে অনেকেই আছে যারা কমেন্ট করে, দাদা এই বিষয়ে ভিডিও করো, ওই বিষয়ে ভিডিও করো। তোমরা একবার আমার চ্যানেলটা ভিজিট করো, অবশ্যই তুমি তোমার যেসব ভিডিওগুলো চাও আগে থেকে দেওয়া রয়েছে, একটু দেখো তারপরে কমেন্ট করো, আমার উত্তর দিতে আরও ভালো লাগবে আর কি। কারণ অনেকে আছে যারা প্রথম ভিডিও হয়তো আমার দেখার পরে আমাকে এটা জিজ্ঞেস করে, তখন এটা একটু মানে খারাপ লাগে আর কি, দাদা তোমার কি মানসিক সমস্যা হয়েছিল? আমি তো প্রায় তিন বছর ধরে এই ভিডিওগুলোই করে আসছি যে আমার কি হয়েছিল না হয়েছিল। তো একটু ভিডিওগুলো দেখবে, ওকে। তো আজকে তোমাদেরকে যেটা বলার ছিল সেটা হচ্ছে যে মানসিক সমস্যা রিকভারি যখন তুমি দিকে যাবে কি কি সমস্যা হয়। একটা কথা মাথায় রেখো, পেছন ফিরে তাকাবে না, আর যাই হয়ে যাক। তোমাকে যদি সুস্থ হতে হয় তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। পেছন ফিরে তুমি যদি দেখতে যাও তুমি সেই আগের জায়গাতে আবার ফেরত চলে যাবে। আর আমি পেছন ফিরে দেখবোই বা কেন? কারণ আমি আগের যেসব সমস্যাগুলো আমি যখন পার করে এসেছি, ছোটোখাটো সমস্যা আমার কি করে নেবে, তাই না? তো চলো আর ভিডিও বেশি বড় করবো না, ততক্ষণ নিজের খেয়াল রাখো, সুস্থ থেকো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আমি নিয়মিত এই মানসিক সমস্যা নিয়ে ভিডিও দিতে থাকি। তো চলো দেখা হচ্ছে পরে ভিডিও অন্য কোনো বিষয় নিয়ে, ততক্ষণ।